আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বিগত প্রায় তিন মাস আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিই না, তো কর্মব্যস্ততার কারণে আসলে ইউটিউবে কোনো কাজ করা হচ্ছে না আমার। তো আজকে কিছুদিন ভাবছিলাম যে ইউটিউবে আবার ভিডিও আপলোড দিতে হবে, নাহলে আপনাদের ভালোবাসা আমি নিয়মিত পাবো না। তো আজকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছে হাঁসে, আমার এই হাঁসের ফার্মে। আমার এই চার বছর পাঁচ বছর হাঁস পালা ক্যারিয়ারে আমি এত বড় সমস্যা আমার কখনো হয়নি। তো বিগত আগামীকাল থেকে আজ পর্যন্ত আমার প্রায় আশি পিস হাঁস মারা গিয়েছে। তো সম্পূর্ণ প্লেগের লক্ষণ দেখা দিচ্ছে এখন। জানি না কত কি হবে। আমি হাঁসগুলো বিক্রি করতে চাচ্ছি না, একটা ব্যাপারী বলছিল আর আপনি হাঁসগুলো বিক্রি করে দেন। তো আমি বলছি না ভাই, আমি হাঁস বিক্রি করবো না, যদি <clears throat> এটা নতুন কোনো খামারির হাতে পড়ে তো তাহলে তো সে খামারি শেষ, গেলে আমারই যাক, গেলে আমি মাটিতে পুঁতে ফেলবো। যদি যদি কোনো নতুন খামারির হাতে পড়ে, <clears throat> দেখা গেল সে অল্প কিছু ইনভেস্ট করে হাঁসগুলো আপনার পালতে চাচ্ছে, তো তার হাতে হাঁসগুলো পড়লো, তাহলে কিন্তু সে প্রথমে একটা ধাক্কা খেয়ে যাবে। এজন্য কিন্তু আমি হাঁসগুলো বিক্রি করতে রাজি হচ্ছি না। আর যেহেতু প্লেগের লক্ষণ দিয়েছে আমার এখানে, কিন্তু আমার থার্টি পার্সেন্ট হাঁস মারা যাবে, এটা কিন্তু আমার এখন বুঝে নিতে হবে। তো হাঁস মরুক আর নাই বা মরুক, আপনাকে বুঝে নিতে হবে যে আপনার যদি প্লেগের লক্ষণ দিয়েছে, আপনি যদি সর্বোচ্চ ট্রিটমেন্টও করেন তাহলে কিন্তু আপনার হাঁস থার্টি পার্সেন্ট মর্টালিটি এখন ধরে রাখতে হবে। তো আসলে আমি কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আর সকালে কিন্তু সবচেয়ে বড় যেটা ভয় পাচ্ছি আমি এখন, হাঁস কিন্তু খাবার খাওয়া ছেড়ে দিছে। গতকাল পর্যন্ত কিন্তু আপনার হাঁস সম্পূর্ণ খাবার খেয়ে ফেলছিল। সকালে কিন্তু আমি জাস্ট হাঁসের লক্ষণ দেখে আমি মাত্র পঁচিশ কেজি খাবার দিয়েছি এখানে। এখানে কিন্তু হাঁস আপনার এক পিস এখন পঁচিশ কেজির থেকে কিন্তু এখন দশ কেজি খাবারও খাইতে পারে নাই। দেখেন সব খাবার কিন্তু এখন পড়ে আছে। তো ওষুধ আমার যথাসাধ্য মতো আমি ওষুধ চালাচ্ছি। আমি ওষুধে কোনো আপনার কোনো রকম কোনো ঘাটতি রাখতেছি না। সেফোফ্লক্সাসিন টোয়েন্টি পার্সেন্ট, জেন্টামাইসিন, সাথে ফ্লোরোফেনিকল, তার সাথে কার্প্রোফেন অর্থাৎ পিকে ফাইভ বা ডোলোরিল, এগুলো আমি খাওয়াই যাচ্ছি নিয়মিত। তো আল্লাহ যেন আমার প্রতি সহায়, আপনাদের একটু দোয়া করেন।
তো আজকে সকালে কিছুক্ষণ দশ মিনিটের মধ্যে যে হাঁসগুলো মারা গেছে সেগুলো আমি এখন দেখাবো। তো হাঁসের লক্ষণ দেখলে মনে হচ্ছে না যে আপনার হাঁস প্লেগে আপনার আক্রান্ত হয়েছে, যেহেতু আমি ট্রিটমেন্টটা আপনার ট্রিটমেন্টে কোনো কার্পণ্য করতেছি না, যেহেতু প্লেগের বয়স আছে দুই দিন, তো আর একদিন প্রভাব দেখা যাবে এর। তবে আজকে রাত্রে আপনার অনেক হাঁস মারা যাবে, এগুলো কিন্তু বোঝা যাচ্ছে হাঁসের লক্ষণ দেখে। তো এই হাঁসগুলো কিন্তু এই দুই তিন মিনিটের তিন চার মিনিটের মধ্যে মারা গেছে। এখানে একটা আছে, ওইখানে একটা, আর এগুলো সম্পূর্ণ প্লেগে আক্রান্ত। এগুলো আমি একটু আলাদা করে রাখছি। একটা ওই সাইডে আরও দুইটা আছে। তো হাঁস পানি খাচ্ছে কিন্তু হাঁস খাবার খাচ্ছে না। খাবার যদি খেয়ে রাখ খেয়ে থাকতো আমার কোনো টেনশন ছিল না। তো হাঁস আস্তে আস্তে খাবার ছেড়ে দিবে, খাবার ছেড়ে দুর্বল হবে এবং প্লেগে যখন অতিরিক্ত চাপ দিবে তখন কিন্তু হাঁসগুলো আপনার দুর্বল হয়ে মারা যাবে। এবং হাঁস যখন খাবার খাওয়া ছেড়ে দিবে তখন হাঁসের কিন্তু পায়ে বল থাকবে না। আর প্লেগের প্লেগের লক্ষণ দেখা দিলে কিন্তু হাঁসের পায়ে বল থাকে না, অর্থাৎ হাঁস আপনার পায়ে কোনো বল পায় না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে প্রথমে, তারপর কিন্তু পা পড়ে যায়। তো আস্তে আস্তে কিন্তু এটা আপনার হুট করেই মানে এক সেকেন্ডের মধ্যেই, এক সেকেন্ড দশ পনেরো সেকেন্ডের মধ্যে আপনার হাঁস একটু লাফাঝাপা করে হুট করে একটু ডানা মানা বাড়ি দিয়ে হুট করে দেখবেন আপনার মারা গেছে। এই লক্ষণগুলো দেখা দেবে। তো এ দেখেন একটা হাঁস, এটা সম্পূর্ণ প্লেগে প্লেগে আক্রান্ত। হুট করে এখন এক দুই মিনিটের মধ্যে দেখেন, আমি একটু আগে একটু আগে এখান থেকে ঘুরে গেছি, হাঁসটা তখন ভালো ছিল, এখন এক দুই সেকেন্ডের মধ্যে হাঁসটা প্লেগে আক্রান্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওর পায়ে কোনো বল নেই, হাঁটার চেষ্টা করতেছে কিন্তু হাঁটতে পারতেছে না। এটা হচ্ছে আপনার প্লেগের লক্ষণ। তো এমন অনেক হাঁস পাওয়া যাবে আজকাল, আজ এবং কাল। তো এক হাজার হাঁসের মধ্যে যেমন চারশো মারা যেও যদি আপনার ঠান্ডা হয়ে যায় তাতে আমি খুশি। যদি এক হাজার হাঁসের মধ্যে যদি সরি এখানে তেরোশো হাঁস আছে, যদি আমার চারশো হাঁস মারা যায় এবং যদি নয়শো হাঁসও থাকে সেক্ষেত্রেও আমি খুশি। তো এটা আপনাকে মেনে নিতে হবে যে আপনার থার্টি পার্সেন্ট কিংবা ফোরটি পার্সেন্ট হাঁস মারা যাবে, এখানে কিছু করার নাই। তো যত আপনি ট্রিটমেন্ট করেন না কেন এখানে হাঁসগুলো কিন্তু মারা যাবে। তো যদি হাঁস আপনার হাঁস খাবার খেয়ে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। তো এখানে খাবার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সব খাবার কিন্তু এখনও খাবার খাওয়ার প্রতি এদের কোনো আগ্রহ নাই। খাবার যদি খাবার খেয়ে থাকতো তাহলে কিন্তু হাঁসের কোনো সমস্যা হতো না।